আমরা ভাই বেড়াদার সবাই আইছি আজকে। ওস্তাদ আইছে, পাশাপাশি আমাদের হিরো আইছে। এই যে
আমরা সেই শ্যামলী থেকে আসছি ভাইয়ের সাথে দেখা করতে, মামুন ভাইয়ের সাথে।
চমৎকার শ্যামলী না, চাঁদপুর মুন্সিগঞ্জ
ফরিদগঞ্জ, ফরিদগঞ্জ।
ফরিদগঞ্জ, খুব সুন্দর একটা জায়গা। কিছুদিন আগে দেখলাম আমার হিরো শুটিং করছে,
আমরা ওইখানে কাজ করে আসছি। আমাদের নতুন মিউজিক ভিডিও চলতেছিল তো, তো আমাদের পুরা কাজ চাঁদপুরেই সারাই আসছি। মোহনা, চাঁদপুর, ফরিদগঞ্জ, লোহাগড়, মোট তিন জায়গায় আমরা কাজ করে আসছি। তো সেটা তাও কাজটা মামুন ভাই করছে, তো মামুন ভাইয়ের জন্য দোয়া রইলো। ধন্যবাদ মামুন ভাই আপনাকে।
আলহামদুলিল্লাহ।
ওকে,
হিরো কিছুক্ষণ
আমি আসলাম ভাইয়ের সাথে আজকে দেখা করার জন্য, অনেক দূর থেকে আসছি, চাঁদপুর থেকে, শুধু ভাইয়ের সাথে দেখা করার জন্য। যেহেতু ভাই আমাদের একটা কাজ পুরো কমপ্লিট করে দিছে, এজন্য ভাইকে ধন্যবাদ।
সামনে আরো বড় বড় কাজ করবো আমরা
আমরা নেক্সট প্রজেক্ট নিয়ে নামবো মামুন ভাইকে নিয়ে, ওটা অনেক বড় করে প্ল্যান করতেছি।
অবশ্যই অবশ্যই অবশ্যই।
তো অবশ্যই আপনারা সেই নেক্সট ভিডিওর জন্য অপেক্ষা করবেন, ইনশাল্লাহ পাবেন মামুন ভাইয়ের পেজে।
আলহামদুলিল্লাহ। ওস্তাদ চুংচাং পাং, এই যে ওস্তাদ আয়া পড়ছে। ওস্তাদ, ওস্তাদ কিছুক্ষণ
সাপোর্ট। হ্যাঁ, কিসে?
Mamun Multimedia
ও Mamun Multimedia, এই বাগনে মামুন, এই খাদক জহিরের বাগদা।
হ্যাঁ
হ্যাঁ, খাদক জহির গেছে একদিকে, হ্যাঁ, ওরা শুটিং করতেছে, ওরে নেয় নাই, ও খুব কষ্টে আছে, খুব বারবার করতেছে।
শুটিং করতেছে।
এই যে তাই দোয়া করেন তার জন্যই। আর এতে কষ্ট নাই না?
না, আমি আমার কোনো কষ্ট নাই, আমি না, আমরা আমরা শুটিং করবো।
ও বাবা, হ্যাঁ। আর এই যে এটা চিনেন, এটা রানা ক্যামেরাম্যান,
আমার বাইক না রানা ক্যামেরাম্যান আজকে অসুস্থ, বাইকনার জন্য সবাই দোয়া করবেন।
ডান্স করে, আমিও কিন্তু ডান্স করি।
ওস্তাদ লক হয়ে গেছে গা,
এই যে ফেসবুক এত ইস্যু খাইছে ইয়ে রানা, ওটা ঠিক করতেছি, আমরা যা পারি তা করি।
এগুলো ঠিক করতেছি আপনাদের বিনোদন দেওয়ার জন্য সব।
হ্যাঁ ঠিক আছে, যারা অসুবিধা থাকে তারা অবশ্যই আসবেন, আমরা ঠিক করে ঠিক করে দেবো।
হ্যাঁ ওস্তাদ তো আপনি, ওস্তাদ এখন তো, ওস্তাদ তো অনেক ভাইরাল এখন বর্তমানে।
হ্যাঁ, এই কল করবেন।
আপনি তো আপনি তো নাচলে অনেক ভাইরাল হয়ে যান ওস্তাদ।
হ্যাঁ, নাচ তো আমি নাচি সুন্দর সুন্দর পুরাই দেওয়া।
তারপরে আমাদের নায়িকা আছে নীরব, ইয়া হুম নায়িকা আছে রীতা সরকার। আমরা অতি শীঘ্রই একটা নাটকের কাজ করব, প্ল্যান চলতেছে। আল্লাহর অসীম রহমতে এমন একটা লোক দেখামু এখন, দুইটা ব্যক্তি, হ্যাঁ হিরো হিরোইন, ঠিক আছে। এই যে
আসসালামু আলাইকুম।
রীতা,
ভালো আছেন সবাই?
নায়িকা রীতা খান্না চৌধুরী কমু,
হইলে হয় একটা একটা বললেই হয়।
পরিচয় দাও। এর আগে একটা ভিডিও মামুন মাল্টিমিডিয়ায় দেখছেন শুটিং এর সময় রীতা নায়িকা ছিল, আমার ভাই নায়ক ছিল। আবার আর একটা প্ল্যান চলতেছে নাটকের, আল্লাহর অসীম রহমতে গ্রামগঞ্জনিয়া খুব সুন্দর একটা নাটক বানাবো সামনের দিকে। আপনারা সবাই এই জুটির জন্য দোয়া করবেন এবং পাশে থাকবেন। আর বেশি বেশি তার, তোমার চ্যানেলের নাম কও?
Love media.
Love media, love media, I love you media.
দুইজন মানে I love you তো দুইজন, এই কারণে লাভ মিডিয়া। মিডিয়ার নাম দিছে কেটা?
নাম আমরাই দিছি।
নাম কি সিলেক্ট করছেন আপনি?
হ্যাঁ।
হুম।
যাক আলহামদুলিল্লাহ, নামটা সিলেক্ট করছে হিরো। আর এগো জুটি, অনেক জুটি, অনেক দিন আল্লাহর রহমতে আমি চাই যে সারা জীবনেই থাকুক একটা জুটি।
হিরো লাভ।
এই জুটি বাইন্দা খুব সুন্দর করে তারা কাজও করুক এবং যেদিকে যাবে আর কি পাখির মতন দুইজন মানে ডানা দইরা যাবে।
উড়াল উড়াল দিয়া দাম উড়াল।
হ্যাঁ।